Hello friends, good afternoon. আর সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমরা তো সকলেই মেসে থাকি, মানে সকলে বলবো না, চাকরি সূত্রে কেউ কেউ পড়াশোনা সূত্রে তো আমাদেরকে বাইরে থাকতেই হয়। তো সেই কারণে পড়াশোনা, কাজকর্ম, চাকরি, মানে সমস্ত কিছু করার পরও কাজ, কিছু পার্সোনাল কাজকর্ম থেকেই থাকে নিজেদের জন্য। তো এটা সবাইকে করতে হয়, এটা কোনো এক্সট্রা নয়, এক্সট্রা কাজের মধ্যে পড়ে না। তো আজকে আমি তোমাদের সাথে এই যে রেসিপিটা শেয়ার করছি, এটা আজকে আমি এই মেসে টুকিটাকি যেমন রান্না টান্না করতে হয় তো করি, এটাতে কোনো কষ্টও হয় না কিছু না, কিন্তু ওই আর কি মাঝে মধ্যে মনে হয় যে ভালো লাগে না, ঠিক আছে যেমন তেমন করে রান্না করে ফেলি, এরকমই একটা হয়েছে আজকে। তো এই জন্য আজকে পটল দিয়ে আলু দিয়ে ডিম দিয়ে সব দিয়ে একটা রান্না করে ফেলেছি। প্রথমে আমি সব কিছু কেটে ভালো করে ধুয়ে রেখেছিলাম, মশলা টশলা সমস্ত কিছু একটাতে করে রেখেছি। তারপরে পটলগুলো প্রথমে ভেজে, ডিম ভেজে, আলুও তার সাথে ভেজে নিয়েছিলাম। তারপরে আস্তে আস্তে যেমন যা দেয় নর্মালি করে ফেলেছি দিয়ে। তো যাই হোক, সবার জানি সামনে 7 তারিখ পরীক্ষা হয়ে গেল। তো আশা করি সবার ভালো হয়েছে এসএসসির যে 9-10-এর পরীক্ষাটা, আমাদেরও আছে 14 তারিখ। তো খুবই সবাই বলছে, কেউ কেউ বলছে সোজা কোশ্চেন হয়েছে, কেউ কেউ বলছে মোটামুটি হয়েছে। তো এই নিয়েই চলছে। আমরাও খুব মানে কী বলবো, আমি জাস্ট 11-12-এই দেবো এক্সাম এসএসসির। তো আমারও 14 তারিখ এক্সাম আছে, জানি না কতটা ভালো দিতে পারবো, কিন্তু চেষ্টা করব। তো যাই হোক, এটাই আর কি, দিয়ে ওই আর কি, মানে কী বলবো, সময়ের সাথে সাথে সব কিছু মানিয়ে নিতে হবে, তাই না? আর বাড়িতে থাকলে তো এসব করতেই হতো না, যেহেতু মেসে আছি তো এগুলো তো করতেই হবে, কিছু করার নেই, তাই না? তো সেটাই, সব কিছু মিলে রান্নাবান্না আমরা প্রত্যেকেই রান্নাবান্না করি, মানে আমাদের মেসে যতজন আমরা মেয়েরা থাকি তো সবাই রান্নাবান্নায় খুব পটু, ঠিক আছে? তো সবাই খুবই ভালো রান্না করে, তো ঠিক আছে। আর আজকে ভালোই লাগছে না, তো কী আর করা যাবে, এখন টুকিটাকি একটু রান্না টান্না করেই নিই।
মাঝে মাঝে তো এগুলো করাই চলে, তাই না? আর মাঝে মধ্যে মেয়েদের কি না, মানে যদি অনেক সময় রান্না করতে ভালো লাগে না, আবার অনেক সময় কি হয় যে কিছু কিছু ক্ষেত্রে মনে হয় যে একটু রান্নাটা করেই ফেলি, আজকে একটু অন্য কিছু রেসিপি রান্না করি, মানে এরকম হয় না মেয়েদের, এরকম একটু মন চায়, মেয়েদের ছেলেদের সবার বাড়িতে থাকলে এক্সট্রা টাইম পেলে, হ্যাঁ, তখন একটা মনে হয় যে একটু ভালো কিছু রান্না করি, এরকম একটা মনে হয়। কিন্তু আমার তো কোনো দিন মনে হয় না, জানি না কেন, কোনো দিন মনে হয় না যে রান্নাটা করি। তো কী হয়, নিজের নিজেই খেতে হবে, তাহলে তো করতেই হবে, এটা তো নর্মাল। তো ঠিক আছে, এই হয়ে গেল আমাদের আজকে দুপুরের মেনু। ছিল হচ্ছে সাথে।